মেয়েদের হাসব্যান্ডরা একটু কেয়ারিং হলেই মেয়েদেরকে শুনতে হয় মেয়েটা অনেক ভাগ্য করে জন্ম নিয়েছে, মেয়েটা অনেক বেশি ভাগ্যবতী, অনেক লাকি। আর সেম কাজটাই যখন আমরা মেয়েরা করি তখন শুনতে হয় মেয়েটার কপাল পোড়া, মেয়েটাকে কাজের জন্য নিয়ে এসেছে, ফিউচারে অনেক দুঃখ আছে, আরো কত কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. Welcome back to my another brand new video. Basically এই ভিডিওটা আমার বিয়ে সিরিজের লাস্ট ভ্লগ বলা যায়।
অনেক
অনেকেই আমার ওয়ালিমার ভিডিওটা এত বেশি দেখতে চাচ্ছিলেন, এজন্যই শেয়ার করা। এই অল্প সময়ের মধ্যে আপনাদের এত বেশি ভালোবাসা পাবো আমি কখনো ভাবতেও পারিনি।
নি
আপনাদেরকে thank you দিলেও কম হয়ে যাবে।
এনিওয়ে
ওয়ালিমার দিনে আমাদের খুবই সকাল সকাল উঠতে হয়েছিল, অ্যাজ আমাদের প্রোগ্রামটা ছিল সিলেট উপশহর। আর আমার মেকওভারের বুকিংও ছিল উপশহরেই, সো একটু আর্লি বের হতে হয়েছিল।
শহরে
আমি নিজে মেকআপ আর্টিস্ট হয়েও পার্লারে গিয়েছি, কেননা আমার হেয়ার স্টাইলিং নিজেরটা নিজে সেট করা অ্যান্ড শাড়ি ড্রেপিং করা সো টাফ। সো এটার জন্য যে কোনো হেয়ার স্টাইলিং সেলুনে যেতেই হতো, তাই কোনো হ্যাসেল না নিয়েই আসলে মেকআপ আর্টিস্ট বুক করা। আর এই আপুটাকে আমি যেভাবে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম ওইভাবেই করা।
আ
আপনাদের একটা কথা শেয়ার করি, আমার এই শাড়ির সাথে যে জুয়েলারিগুলো ছিল সেগুলো আমি ঢাকায় রেখে এসেছিলাম ভুলে, আর এজন্য লাস্ট মিনিটে আমার এই গোল্ডের জুয়েলারিগুলোই পরতে হয়েছিল। বাট আমার কাছে একদম খারাপও লাগেনি, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন তো। আর এই মেকওভার সেলুনটা কোথায় এক্সাক্ট লোকেশন আমি জানিও না, অ্যাজ আমার ইনলস ফ্যামিলি বুকিং করেছিল আর আমিও আপুকে দেখিয়ে নিয়েছিলাম কোথায় কি করতে হবে, সো এটা আমাকে আস্ক না করাটাই ভালো হবে। তো পার্লার থেকে আমরা একটু আর্লি আর্লি বের হয়ে এসেছি, আর এখানে এসে দেখি আমার হাজবেন্ডও চলে এসেছে।
বে
সেন্টারের নিচেই একটা রোড ছিল, আর এই রোডটা এত সুন্দর ছিল, এখানেই আমরা একটু video shoot and couple shoot করে নিয়েছি। অ্যাজ আমাদের বিয়েতে কোনো ভিডিও অ্যান্ড ফটোশুট কিছুই হয়নি, দিনই আমাদের একটু কাপল শুট হয়েছিল, আর বিয়ের দিন তো আমরা কোনো ভিডিও অ্যান্ড ফটোশুট কিছুই করতে পারিনি।
ওয়ালিমা আর
আর এই একটা আফসোস মনে হয় সারা জীবনই থেকে যাবে।
বে
আমরা হলেও চলে এসেছি, তখন প্রায় অলমোস্ট দেড়টা বেজে গিয়েছিল, আমরা একটু আর্লি চলে এসেছিলাম। আর এসে তো দেখি আমার বাবার বাড়ির সবাইও চলে এসেছিল।
আম
বেসিকলি তারা আজকে সকালেই চলে এসেছিল, তারা সকালে আসতে না আসতেই আমাকে পার্লারের উদ্দেশ্যে বের হয়ে যেতে হয়েছিল।
আর
আমি তো তাদেরকে একটুও টাইম দিতে পারিনি, দেখা করেই আমার চলে আসতে হয়েছিল।
আমার
হাজবেন্ডকে দেখেন, আমাকে তো চোখে হারাচ্ছে প্রায়।
আমাদের
দুজনকে কত সুন্দর লাগছে, তাই না?
Don't
Forget to say মাশাআল্লাহ। ফটোগ্রাফার তো লিটারালি আমাদের কত রকমের পোজ দিয়ে ভিডিও করিয়েছে। আর এইদিকে আবদুল্লাহও খেতে বসে গিয়েছে, সে তো কার্টুন ছাড়া খেতেই পারে না, ওর আম্মু ওকে খাইয়ে দিচ্ছিল।
আর আর
এখানে আমার কাজিনরা খুবই ফান করতেছিল, ভিডিও বানাচ্ছিল, আমার ফোন নিয়ে ওরাই আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছিল সো that আমি পরে দেখতে পারি।
আর
আর সবাই আমরা এখন খেতেও বসে গিয়েছি, আমার ইনলস ফ্যামিলি আর আমার বোন, দুলাভাই সবাই আমরা একসাথে বসে গিয়েছিলাম। আমরা সবার খাওয়া দাওয়া শেষে একদম লাস্টে বসেছিলাম খেতে। আমাদের দুজনের জন্য স্পেশাল ডালাও ছিল। আর এদিকে আমার হাজবেন্ড আমাকে খাইয়ে দিচ্ছিল, বড় আপুও খাইয়ে দিয়েছে।
বড়
আর খাওয়াটা অনেক মজাই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই স্টেজে আবার চলে যাই।
আর
আব্দুল্লাহ তো আমার সাথে কত রকমের ঢং করতেছিল। এন্ড শেষে ভাবি আমাদের জন্য একটা কেকেরও অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমাদের ওয়েডিং এর কেকটাও দেখতে অনেক সুন্দর হয়েছিল এন্ড ওয়ালিমারও দুটো কেকই আমার ভীষণ ভালো লেগেছে। আমার ইনলসদেরকে আমি ক্যামেরাতে আনি না ওভাবে, তারা খুবই ক্যামেরা শাই, জন্য আমাদের দুজনকেই বেশি দেখতে হবে আপনাদের।
আর
আমাদের ওয়ালিমার প্ল্যানটা খুবই সাডেন প্ল্যান হয়েছিল, কজ আমার হাজবেন্ডের ভাইয়েরাও দেশে আসতে পারেনি, সো ওয়ালিমা হওয়ার কথাও ছিল। আর আমার হাজবেন্ডের ছুটিও প্রায় এগারো দিনের মতো ছিল।
আর
আর এই অল্প টাইমের মধ্যে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করাটাও অনেক বেশি টাফ হয়েছিল।
কেক
কাটিং পর্ব শেষ করেই আমার ফ্যামিলির সবাই বিদায় নিয়ে নিয়েছিল, কজ তাদের আবার ঢাকায়ও ব্যাক করতে হবে। এত বেশি গরম ছিল সেদিন, আমাদের দেখেই বোঝা যাচ্ছিল আমার হাজবেন্ড তো ঘামতে ঘামতে প্রায় শেষ অবস্থা ওর।
ও
হ্যাঁ, আমরা কিন্তু সেদিন আমার বাবার বাড়ির সাথে ঢাকায় ব্যাক করিনি, আমরা চলে গিয়েছিলাম আমার হাজবেন্ডের শহরের বাড়িতে, তার ছুটিও খুবই কম ছিল।
কেননা
আর আমার হাজবেন্ড চলে যাওয়ার দুই দিন আগে আমরা ঢাকাতে চলে গিয়েছিলাম, সো এটার জন্যই এই প্ল্যানটা করা হয়েছিল।
আমার
আমার হাজবেন্ড তো আমাকে প্রায় চার তালা সিঁড়ি বেয়ে এভাবে কোলে করেই উঠিয়েছে। বৈশাখ মাসের এই গরমের মধ্যে এভাবে চার তালা সিঁড়ি বেয়ে ওঠানোটা কি বলবো আর, মাশাল্লাহ। শখের মানুষের জন্য আসলে সবকিছুই করা যায়। আর আমিও একটু তার যত্ন করা শুরু করে দিলাম। আমরা মেয়েরা কি করি, হাজবেন্ডদের প্যাম্পার পেতে পেতে অভ্যস্ত হয়ে যাই। আসলে আমাদের সবারই সেম এফোর্টটা দেওয়া উচিত, আর এইভাবেই একটা সম্পর্ক সুন্দর হয়। বিয়েতে আমি এই রিংটা গিফটও পেয়েছি আর অনেকগুলা টাকা সালামি পেয়েছি সেদিন। আর আমার হাতের মেহেদির রংটা কত গাঢ় হয়েছে দেখেন, এটাই দেখতেছিলাম আমি। আমার তো প্রচন্ড ফুচকারও ক্রেভিং হয়েছিল। আমি জাস্ট আমার হাজবেন্ডকে বলেছিলাম আমার না অনেক ফুচকা খেতে মন চাচ্ছিল। সে রাত একটা বাজে কোথা থেকে নিয়ে এসেছে, সে তো নিজে বানিয়ে বানিয়ে আমাকে খাইয়ে দিচ্ছিল।
আর
লিটারেলি মনে হচ্ছিল সে যুগ যুগ ধরে ফুচকা বিক্রি করতেছে। সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আমার।
আমার বিয়ের সিরিজের এটাই লাস্ট পর্ব ছিল, আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। That was it for today. See you in another video. Till then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।